তেঁতুল আমাদের কাছে খুবই পরিচিত একটি ফল। আচার ও আচার জাতীয় ফল হিসেবে তেঁতুলের ব্যাপক চাহিদা রয়েছে। বিভিন্ন ধরনের ফল মেখে খাওয়ার ক্ষেত্রেও এর ব্যবহার রয়েছে। তবে আমাদের কাছে শুধু তেঁতুলই জনপ্রিয় নয়, জনপ্রিয় এর বীজও। সাধারণত তেঁতুলের কথা শোনা গেলেও এর বীজের কথা খুব একটা শোনা যায় না। তেঁতুলের বীজে রয়েছে অনেক গোপন উপকারিতা। বাংলাদেশে পাটকল ও কাপড়ের মিলে সুতা রং করার কাজে তেঁতুলের বীজ ব্যবহার করা হয়। মশার কয়েল তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় এই বীজ। চিকিৎসার ক্ষেত্রে ইউনানি, আয়ুর্বেদ, হোমিও ও অ্যালোপ্যাথিক ঔষধ তৈরিতে তেঁতুলের বীজ ব্যবহার করা হয়। গর্ভকালীন বমিভাব ও মাথা ঘোরার সমস্যায় তেঁতুলের বীজের শরবত বেশ উপকারী। তেঁতুলের বীজ গরম পানিতে ফুটিয়ে এক ধরনের আঠা তৈরি করা হয়, যা ছবি আঁকার কাজেও ব্যবহার করা হয়। এছাড়াও তেঁতুলের বীজে রয়েছে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্ককে দ্রুত শক্তিশালী করতে সাহায্য করে। তেঁতুলের বীজের উপকারিতা যদি আপনাদের বাস্তব জীবনে কাজে লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।